Naya sal में सब कुछ बदलेगा, पर हमारा वही अंदाज रहेगा। जो दिल में है वही जुबां पर आएगा। नए साल में भी हमारा रुतबा छाएगा।
सभी को नए साल की हार्दिक शुभकामनाएं। साल की हार्दिक शुभकामनाएं।
D J Sesh, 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 D J Sesh.
सभी को नए साल की हार्दिक शुभकामनाएं।
নতুন বছর দিচ্ছে উকি, আর মাত্র কিছুক্ষণ বাকি। গাছে গাছে ডাকছে পাখি, বন্ধু তোমায় বলে রাখি Happy New year. ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায় বেলার। নতুন দিনে নতুনভাবে দেখা হবে দুজনে আবার। আসছে নতুন বছর, সবাইকে জানাই সুখবর। সবার মনে আনন্দ, তবে কেন সবার মুখ বন্ধ? জোরে জোরে বলা দরকার Happy New year. লাইফটাকে সুন্দর করো, মনটাকে ফ্রেশ করো, হৃদয়টাকে সফট করো, টাইমকে ইউজ করো, বন্ধুকে মেসেজ করো, হ্যাপি নিউ ইয়ারকে welcome করো। Happy new year.